হাই এভরিওয়ান, আজকের ব্লগটা আমি কিচেন থেকেই শুরু করলাম। সকালে সব কাজ গুছিয়ে স্নান করে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি করব টিফিন। সকালবেলা আমি ডিম খেয়ে তো আর ঠাকুর পুজো করতে পারবো না, যেহেতু আজকে ডিম সেদ্ধ খাবো তাই জন্য ঠাকুর পুজোটা আগে করে নিয়েছি স্নান করে, তারপরে টিফিন করতে এসেছি। একটা ডিম সেদ্ধ তো নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো রুটি। এগুলো হচ্ছে আটার রুটি, এগুলো কোনো রকম ময়দার রুটি নয়। আর বাটারটা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে যেহেতু ফ্রিজ নেই আমি বাটার রাখতে পারি না। একদিন নিয়ে এসেছিলাম, সঙ্গে সঙ্গে গলে গেছে, ওই জন্য বাটার ছাড়াই খেতে হবে। রোজ ডিম সেদ্ধ একটা করে খাই, কিন্তু রুটি রোজ খাই না, মুড়ি খাই বেশি। আজকে যেহেতু দেরি হয়ে গেছে, দুপুরে আবার খেতে হবে, তাই জন্য দুটো রুটি নিয়েছি। এখন তো বিকেল হয়ে গেছে, আর বিকেল এসেছে আমার কাছে একটা ইয়া বড় ব্যাগ। ব্যাগের ভেতরে কি আছে চলো তোমাদের দেখাই।
ব্লিঙ্কিট থেকে আমার বর কিছু জিনিস অর্ডার করে দিয়েছিল, ওগুলোই এসেছে। আর এখন সাতটা বেজে গেছে, তাও দেখো একটু অন্ধকার হয়নি। অন্যান্য দিন সাড়ে আটটা না বাজলে আমি রান্নাঘরে যেতাম না, বাট আজকে আমি চলে যাব, কারণ আজকে একটা স্পেশাল জিনিস আমি দেখব। তো এখন বাজে রাত আটটা, আর আমার প্রায় সব রান্না কমপ্লিট হয়েই গেছে। আমরা দুজনে বসে পড়েছি আমার বিয়ের ভিডিওটা দেখতে। এটা বিদায়ের সিন। এটা দেখে এখন একটাই কথা মাথায় আসছে, এটা যখন আমি আমার বাড়ির সবার সাথে দেখবো তখন তারা কতটা কাঁদবে বিদায়ের সিনটা দেখে। যেহেতু আমার নিজেরই এখন কাদা পেয়ে যাচ্ছে, আমি কেঁদেওছি অনেক। খুব জোরে একটা হঠাৎ করেই আওয়াজ হলো, আর আমরা দুজনে বাইরে এসে দেখি যে ট্রান্সফরমারতে আগুন লেগে গেছে।
এদিকে ট্রান্সফরমারতে আগুন লেগে গেছে, আর ওদিকে কারেন্টটাও গেছে। আজকে প্রচণ্ডই গরম, প্রচণ্ড মানে প্রচণ্ডই গরম। শুধু এখানের মানুষরাই জানে যে যাদের কাছে ইনভার্টার নেই, কারেন্ট চলে গেলে তাদের কী অবস্থা হয়।
ধীরে ধীরে আগুনটা খুব বেড়ে গেছিলো। আমার বর অনেকবার কাস্টমার কেয়ারে কল করার চেষ্টা করেছিল, বাট কল কিছুতে লাগছিল না। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye bye.